তাহলে
আমি এগুলো সব বুঝে গেছি না,
হ্যাঁ ভরে যাবে, যেদিকে এগুলো হচ্ছে, এগুলো হইতেছে, এগুলো হইতেছে।
জানি তো আমি কিছু।
তোমার ইয়েতে নতুন ইঁদুরের বাসা করছে, কোথা দেখবা?
কই
আলু গাছ হইছে অনেক, আলু গাছ।
তা ওদিকে বসা করছে।
এই দেখো, এই দেখো ইঁদুর কিভাবে বাসা করতেছে। পুঁই শাক।
এই ফোন কাইটটা বসা করছে।
ফোন কেটে ফেলছে পুরোটাই, ফোন বাসা করতেছে।
ইঁদুরটা কই বাবা? বাবা
দেখতে হবে কোন ফোনের মধ্যে বাসা করছে। কোনটার মধ্যে বাসা করছে।
ইঁদুর মারে না, শোনো, ইঁদুর মারার না একটা জাল আছে,
হ্যাঁ, একটা ফাঁদ আছে আমাদের, ট্র্যাপ আছে, ইঁদুর মারার ট্র্যাপ।
ওটার মধ্যে একটা রুটি বাইন্দা,
হুম
বিকালে রুটি বাইন্দা যখন ওইটা ধরা পড়বো, তখন আমরা সকালে ওই ইঁদুরটাকে বাইরলাম।
হুম
কি শব্দ রে?
আচ্ছা,
ইঁদুরের শব্দ
ইঁদুরের সব ইঁদুর যে কোন জায়গায় বাসা করলো, কোনটার মধ্যে?
কুকু কুকু করতেছিল বাবা।
ও, এটা দিয়ে বের করছে, এটার ভিতরে ইঁদুর, ইঁদুর এটার ভিতরে, এটা যে পানির ড্রেনেজ সিস্টেম দিয়ে বের হয়, ওই দিয়ে বের।
দেখি কই, শোনো,
দেখো
কই ইঁদুর?
যে এগুলো ইয়ে করে বের করছে সবগুলা। দেখি ইঁদুরের বাসা,
বাবা একটা বড় ছেলে আছে মোবাইলে, ওই কি বলছে জানো?
পুঁইশাকের নিচে ইঁদুরের বাসা। হুম হুম বৃষ্টি পেয়ে এগুলো মোটামুটি ভালোই হয়েছে।
মরাম বলছিল রসাতে ইঁদুর, আর বলছে কি জানো?
হুম তুলসী, লেবু গাছ, বেগুন, তার সাথে ইঁদুর।
আর সাথে ইঁদুর। ওই ইঁদুর ইঁদুর, আমার ইঁদুরই কইতে ভাল লাগে।
হ্যাঁ, ইঁদুর, ইঁদুর।
ওই পড়া তোর, ওই পড়তে চায় না।
এই দেখো, এই হচ্ছে সম্ভবত ফুল হওয়া বেশি কাটতে হবে
বাবা ওর নাম, ওর নাম আমি জানি কিন্তু ভুল গেছি গা।
বলে না। আচ্ছা ঠিক আছে, মরিচের পোকারও হয়েছে।
মামা আঙ্গুর খাবেন জঙ্গলে যাও দুনিয়া।
দূর ঢুকে কোন দিক দিয়ে?
এদিকে এদিকে
এই যে এটা হলো
হ্যাঁ
এন্ট্রি পয়েন্ট,
ইন্দুর কই মামা?
ইঁদুরে যে এখান দিয়ে ঢুকছে
সরাইলে তো ইন্দুর শব্দ হয়।
না, এটা পোশাক বসা শব্দ। এন্ট্রি পয়েন্ট পোকা না, ইয়াস পিঁপড়া হালকা।
পোকা এদিকে না,
এই আবার ইঁদুর ঢুকতেছে নতুন।
তোমরা কামড় দিব। ইন্দুর
এটা ট্র্যাপ।
ইন্দুরের ফেভারিট কি আমি জানি,
কি হলো?
চিজ
চিজ। হ্যাঁ, চিজ আছে ফেভারিট, চিজ খায়। আর কি খায় বলো?
আর বিস্কুট।
আমরা কি দিয়ে ইয়ে করে ইঁদুর ধরি? ইঁদুর এখানে ভাত দিয়ে দিই, ভাত দিলে বেশি ইঁদুর ধরে। ভাত
ভাত দিলে দুইটাই দূর আসে।
না, বেশি ইঁদুর আসে, এই সেই ইঁদুরগুলো নষ্ট করতেছে এগুলা। এগুলা সব ইঁদুরই।
আচ্ছা তাহলে আমি ভাত নিয়ে আসি একটু।
হ্যাঁ, ভাত এখানে আছে, যে পাখিরা দিছিলাম না এখান থেকে
কই কই কই, ও বাকিরা তো খাওয়া হয়েছে, তাদের মনে হয় বাড়িটাও নিয়ে গেছে।
খেয়ে ফেলছে। দেখি এটা ইঁদুর ধরতে পারলে সে দেখাবো, জানাবো।
আমি চলো চলো চলো
দেখো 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 দেখো
বাবা, এমনি এরা খুলে রাখে এমনি
কীভাবে এটা খুলে। এটা যখন আমরা এইভাবে লাগিয়ে ফেলি,
লাগাও কে বাবা?
তারপরে এটা যখন ধরে
বাবা আমি জানি এটা কেন বন্ধ হয়।
কেমন তো হয় ধরো না, কিন্তু হাতে ব্যথা হয়।
শুনো শুনো, এটার মধ্যে যদি ইঁদুর ঢুকে, ঢুকার পরে এটা খুলে জায়গা আর আটকে যায়,
হ্যাঁ, এটা ঢুকলে কি হয়, টান দিলে এটা খুলে যায়।
খাবারটা টান দেয়, তারপরে এটা এটা খুলে জায়গা, তারপরে এটাও আটকে জায়গা।
এই যে এটা টান দিলে এটা এইভাবে এইভাবে ইয়ে করে এটা খুলে আটকে যায়, এটা টান দিতে হয়। ঠিক আছে,
করলা
জানাবো আপডেট, ইঁদুরের আপডেট।
কি করলা তুমি এরা এমন
তবে এত বেশি।
দাদা এত বেশি রাখলেই হইব, যদি ইঁদুর ঢুকতে পারবো তাই পারবো।
আচ্ছা ঠিক আছে, ইঁদুর তোর আছে, ঠিক আছে। আফিয়ার আমি ছাদে ইঁদুর চেক করতে আসছিলাম, ইঁদুর পড়ছে কিনা। এখন আফিয়া তো ইঁদুর খুঁজে পাইতেছে না। হ্যাঁ, তাহলে ইঁদুর গেল কই?
ইঁদুরটা গেছে লাগছে
ইঁদুর জেলখানা ভেঙে পালাইছে, ইঁদুরের ট্র্যাপ ভেঙে পালাইছে।
এদিকে
এইখানে, এই যে এটা না, এই যে এইখানে, এই দিকটা।
একটু
ইঁদুর
পোকা করলো না কেমনে?
এইখানে ছিল না, তোমার আটকায় গেছে। তারপর এখানে কামড়ায়, এটা বড় ইঁদুর ছিল না, অনেক বড় ইঁদুর। এর আগে যে ডান দিক, এই যে বাম সাইডে আচ্ছা এতে এইখানে কাটছিল, ওইটা আটকে দেওয়ার পরে এখানে আবার ওই ইঁদুরটা পড়ছিল।
বাবা মামা
আমি মনে করছিলাম যে এটা ইঁদুর না, এখন দেখি এইটা যেরকম পড়ছে ওইটা বড় ইঁদুর। তবে ভাত দিছিলাম, ভাত দেওয়া হয়েছিল এখানে।
বাবা গরম না কিন্তু একটা কাজ কর
হ্যাঁ বাবা, এই যে ভাত, এইখানে ভাতই আছে। ইঁদুর পালাইছে, খাঁচা ভেঙে পালাইছে। আর এখান থেকে কি করছিল দেখো, তোমার গাছের কি অবস্থা করছে, এগুলো কি করছে ইঁদুর, আরো রাস্তায় এগুলো আরো নষ্ট করছে, আরো পাগল করছে।
বাবা।
ওইখান দিয়ে আরো এখানে ইঁদুর পানি বের করার জায়গাটাতে এখানে পানি অনেক ভালোই ককশিট কাটায় করছে।
আ আ আ।
কি হ্যাঁ ইয়ে করছে, ফুটে গেছে পুঁইশাকগুলো।